নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মানুষ তিন প্রকার। এক, দুনিয়ায় নিমজ্জিত। দুই, তওবাকারী। তিন, আল্লাহ প্রেমিক সাধক। প্রথম প্রকার মানুষ মৃত্যুকে স্মরণ করে না, আর করলেও দুনিয়ার বিষয়ে পরিতাপের কারণে করে। তখন সে মৃত্যু নিন্দা করতে শুরু করে। মৃত্যু স্মরণ এ ধরনের লোককে আল্লাহ তাআলা থেকে আরো সরিয়ে দূরে রাখে। তওবাকারী ব্যক্তি মৃত্যুকে অধিকভাবে স্মরণ করে, যাতে তার মনে উভয়ের তার মনে ভয়ের উদ্রেক হয়, তওবা পূর্ণতা লাভ করে। মাঝে মাঝে সে মৃত্যুকে মন্দ মনে করে এ আশঙ্কা যে না জানি তওবা পূর্ণ হওয়া ও উপযুক্ত পাথেয় সংগৃহীত হওয়ার পূর্বেই মৃত্যু এসে উপস্থিত হয়। এরূপ ব্যক্তি মৃত্যুকে মন্দ মনে করার ব্যাপারে ক্ষমাযোগ্য। সে ব্যক্তি এ হাদিসের বিষয়বস্তুর অন্তর্ভুক্ত নয় যে মৃত্যুর সাক্ষাৎকে অপছন্দ করে। আল্লাহ তাআলা তার সাক্ষাৎকে অপছন্দ করেন, কারণ সে মৃত্যুকে এবং আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎকে মন্দ মনে করে না, বরং এর পরিচয় নিজের ত্রুটির কারণে ভয় করে যে না জানি আল্লাহর সাক্ষাৎ নসিব না হয়। এর পরিচয় এটাই, সে সর্বদা পাথেয় সংগ্রহের কাজে নিয়োজিত থাকবে, এছাড়া অন্য কোনো কাজ করবে না, অন্যথায় সে প্রথম প্রকারের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ প্রেমিক সাধক সর্বক্ষণ মৃত্যুকে স্মরণ করে, কেননা মৃত্যুর উপরই প্রেমাস্পদের সাথে সাক্ষাৎকার সাক্ষাতের ওয়াদা। প্রেমিক তার প্রেমাস্পদের প্রস্তুতি গ্রহণ করে, তার আগমনে খুশি হয় এবং মৃত্যুকে প্রিয় জ্ঞান করে, যাতে গুনাহগারদের অবস্থান থেকে পরিত্রাণ পেয়ে পরম প্রভুর সান্নিধ্যে চলে যেতে পারে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণিত আছে, তা মৃত্যু নিকটবর্তী হলে তার মৃত্যু নিকটবর্তী হলে তিনি বললেন, প্রিয়জন প্রয়োজনের সময় এসেছে, যে অনুতপ্ত হয় তার যেন সফলতা নসিব না হয়। হে আল্লাহ, তোমার জ্ঞান প্রাচুর্যের তুলনায় আমি দারিদ্র্যকে পছন্দ করি, সুস্থতার তুলনায় অসুস্থতাকে এবং জীবনের তুলনায় মৃত্যুকে অধিক পরিমাণে ভালোবাসি। অতএব আমার জন্য মৃত্যুকে সহজতর করো, আমি যাতে তোমার সাথে মিলিত হতে পারি।
তওবাকারী মৃত্যুকে খারাপ জ্ঞান করার কারণে ক্ষমাযোগ্য, আর সাধক মৃত্যুকে উত্তম জানা ও তার বাসনা ব্যাপারে ক্ষমাযোগ্য। কিন্তু তাদের উভয়ের চাইতে উত্তম সে ব্যক্তি যে ভালো মন্দ জানার ব্যাপারটি আল্লাহর কাছে সমর্পণ করে, তার কাছে মৃত্যু ও জীবনের মধ্যে তাই অধিক প্রিয় যা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। এরূপ ব্যক্তি মহাব্বত ও ইশকের অতি শস্যে তসলিম ও রেজা অর্থাৎ আত্মসমর্পণ ও সন্তুষ্টির স্তর পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। মৃত্যুকে স্মরণ করার মাঝেও সওয়াব নিহিত রয়েছে, কেননা দুনিয়াতে নিমজ্জিত ব্যক্তিও মৃত্যুকে স্মরণ করে লাভবান হয়, অর্থাৎ যে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কারণ মৃত্যুর স্মরণ তার সুখ ও আরামকে মলিন এবং আয়েশকে তিক্ত করে দেয়। যেসব বিষয়ে মানুষের আনন্দ ও তিক্ত, সেগুলি হয় নাজাতের কারণ।